আজকের ভিডিওতে সকল ধরনের ফার্নিচার দেখাবো। ইউনিক মডেলের একটা আলমিরা, কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি, এক সাইডে গর্জন।
cabinet
সবগুলো প্রোডাক্টের আমাদের 20 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে, 10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে। চার পাল্লা একটা ওয়াল শোকেস, মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
জি, রিকন বোর্ড।
রিকন বোর্ডের একটা আলমিরা, এটা কিন্তু রিয়ার। দুই পাটের সিম্পল ডিজাইনের ভিতরে যারা চায় পান পাতা ডিজাইন।
জি
এই ওয়ার্ড্রপটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি, টোটালটা সলিড।
জি, বেসমেন্টে টোটালটাই সলিড কাঠ থাকবে,
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বানানো, এটা ডাবল চ্যানেল করা, দেখেন একবারে স্মুথ।
ডাবল চ্যানেল। দেখেন এই ড্রেসিং টেবিলটা দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারের, ভিতরে কসমেটিক্স রাখার জায়গা, চুড়ি রাখার জায়গা সব রয়েছে।
দেখেন ড্রেসিং টেবিল কিন্তু কেন দেখায়, দেখেন দুই সাইডে আমাদের প্রত্যেকটার পাল্লা 18 mm ডিজাইনের, 3D ডিজাইনের।
চমৎকার একটা 3D মডেলের আলমারি।
কানাডিয়ান ওক ভিনিয়ার দুই পাটের আলমিরা, এক সাইডে গ্লাস, আর
দেখেন এই যে এক পাল্লার আলমারি, পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ এটা চার সাইডে গ্লাস,
এইখানেও জালি নকশা করা কত সুন্দর সেলফ,
ভেতরে শেলফ সব 10 mm temper glass, back সাইডে গ্লাস, একটা স্পট লাইটও আছে। একটা আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের
ম্যাজিক Shoe box দেখেন, এই যে দেখেন
রাজকীয় একটা sofa, 4 inch semi rubber foam use করা, ডায়মন্ড স্টোন করা, কাঠের উপরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর, ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছর।
জি, এল শেপ সোফা সেট ডিভান।
প্রত্যেকটা হচ্ছে আমাদের সেগুন কাঠের চাপ দেয়া, ফ্রেমটা করা হচ্ছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠ। একটা ডিভান আছে এখানে দেখেন, সিজনিং করা কড়ুই কাঠের তৈরি, পিওর চিটা, এটা সুইট ভেলভেট কাপড় করা আছে।
জি, পিওর সেগুন কাঠের একটা ডিভান। দেখেন চমৎকার একটা কর্নার, ওয়াও।
5টা সিট, কাঠগুলো একটা হাত দিয়ে দেখেন কত মোটা। এটা হচ্ছে দুইটা কিন্তু কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
জি, 7 ফিট
এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির খাট। আরো একটা দেখেন সোফা আছে 221 রকিং চেয়ার, এগুলো কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের।
2 2। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। দারুণ নান্দনিক একটা ভিডিও নিয়ে আজকে আমরা হাজির হয়েছি আপনাদের সকলের পছন্দের এইচটি ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আলাউদ্দিন ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আলাউদ্দিন ভাই, আজকের ভিডিওতে কি দেখাবেন?
আজকের ভিডিওতে সকল ধরনের ফার্নিচার দেখাবো। আর রমজান উপলক্ষে ইনশাল্লাহ আজকে একটু ডিসকাউন্ট,
যে রমজান মাস এবং হচ্ছে যে সামনে যেহেতু ঈদ আছে,
জি সামনে ঈদ আছে, ইনশাল্লাহ একটা ডিসকাউন্ট দিয়ে দেবো। এক ভিডিওতে সকল ধরনের ফার্নিচার থাকবে।
ইনশাআল্লাহ শুরুতে শোরুমে আসার ঠিকানাটা জেনে নিতে চাই।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর 10 কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 288 নম্বর পিলিয়ার বরাবর পূর্ব পাশে দ্বিতীয় তলা, এইচটি ফার্নিচার।
ওকে, আমরা আর কথা না বাড়াই, যেহেতু অনেক ফার্নিচার দেখাবো এক ভিডিওতে, ফার্নিচার দেখানো শুরু করি।
জি
প্রথমে কি দেখাচ্ছেন?
প্রথমে যে একটা ইউনিক মডেলের একটা আলমিরা দেখাই,
ইউনিক মডেলের একটা আলমিরা। এটা কি ম্যাটেরিয়ালে তৈরি আছে?
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের তৈরি।
কানাডিয়ান ওক ভিনিয়ারের একটা, জি পাল্লা আছে, নিচে দুইটা চ্যানেল করা আছে।
এক সাইডে গ্লাস আছে, দুই সাইডে পাল্লা আছে, নিচে দুইটা ড্রয়ার করা আছে, ড্রয়ারে কিন্তু আপনার চ্যানেল করা আছে।
একদম উন্নত মানের ফার্নিচার যারা নিতে যাচ্ছেন, এটা কত মিলি থিকনেস আছে?
এটা আছে 18 মিলি,
18 mm থিকনেস আছে, চমৎকার। এবং ভেতরে কালার ফিনিশিং দেখেন,
ব্যাক সাইডে গর্জন,
ব্যাক সাইডে রয়েছে গর্জন। ওকে, চমৎকার সেলফ করা রয়েছে, মাঝখানে হচ্ছে হ্যাঙ্গার রয়েছে।
জি মাঝখানে হ্যাঙ্গার রয়েছে।
আমরা একটু দ্রুত দেখাবো ভিউয়ার্স, যেহেতু এক ভিডিওতে সকল ফার্নিচার গ্লাসের পিছনে কিন্তু অবশ্যই সাপোর্ট রয়েছে। মোট কথা একদম উন্নত মানের ফার্নিচার যারা চাচ্ছেন সবগুলো
জি জি, প্রিমিয়াম কোয়ালিটির ফার্নিচার। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস আছে 39,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে অথবা ঈদ উপলক্ষে এটার ডিসকাউন্ট প্রাইস থাকবে 35,000 টাকা, মানে 4,500 টাকা ডিসকাউন্ট থাকবে, 35,000।
35,000 টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এই আপনাদের যে যতগুলো পণ্য আছে সব পণ্যের গ্যারান্টি ওয়ারেন্টি, মানে এই যে বিএমডিএফ
এই সবগুলো প্রোডাক্টের আমাদের 20 বছরের ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে, আর হচ্ছে 10 বছরের কালার ওয়ারেন্টি থাকবে।
মাশাআল্লাহ চমৎকার ভিউয়ার্স, 35,000 টাকায় চমৎকার এই আলমারিটা নিতে পারবেন। এগুলো কিন্তু ভালো মানের, একদম ফিনিশিং দেখেন। আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি।
ফ্যাক্টরি কোথায়?
আমাদের ফ্যাক্টরি হচ্ছে বাড্ডা সাতাতকুল রোডে।
বাদ্যা সাতাগুলোটা
আমাদের কাছ থেকে কিন্তু কাস্টমাইজ করেও তাদের নিজস্ব ডিজাইন দিয়ে তৈরি করে নিতে পারবে।
নিতে পারবেন। এই ডিজাইনটা আপনি 2 পাল্লা চাচ্ছেন, 4 পাল্লা চাচ্ছেন, 6 পাল্লা চাচ্ছেন, পুরো বেডরুম সেট চাচ্ছেন, দেওয়া যাবে।
জি, ইনশাল্লাহ দেওয়া যাবে।
এরপরে
এরপর আছে আপনার চার পাল্লা একটা ওয়াল শোকেস। দেখেন অনেক বড় এই ওয়াল শোকেসটা।
দেখেন খুবই সুন্দর একটা ওয়াল শোকেস।
এটা ভিতরে কিন্তু গ্লাস করা, তাকগুলো সব 10 mm টেম্পার গ্লাস করা।
জি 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 ওকে,
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
জি এগুলো কত এমএম?
এটা এখানে আপনার প্রত্যেকটা আমাদের পাল্লায় 18 mm থাকে।
18 mm থাকে মাশাআল্লাহ, একদম এমডিএফ এ কিন্তু 18 mm রেয়ার। ওকে
জি, আর ভিতরে ব্যাক সাইডে ওটা গ্লাস দেওয়া।
জি, গ্লাস দা মিরর দেওয়া রয়েছে, নিচে পাল্লা রয়েছে, ড্রয়ার রয়েছে।
জি জি, এখানে একটা ই করা আছে, এখানে দুইটা ড্রয়ার করা আছে।
জি চমৎকার।
দেখেন, মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
এটা প্রাইস
এটার বর্তমান প্রাইস হচ্ছে আপনার 42,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে রমজান উপলক্ষে এটা 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 37,500 টাকা।
5,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 37,500 টাকা। এরপরে ভাই
এরপরে আছে আপনার রিকন বোর্ডের একটা Almirah, এটা কিন্তু রিয়ার, এটা সচরাচর সব জায়গায় ই করে না।
রিকন বোর্ড, এটা কিন্তু পাওয়া যায় না। রিকন বোর্ডটা খুবই সুন্দর হয়, দেখেন ফিনিশিং।
এটা দুই পাটের একটা Almirah, খুবই সুন্দর ফিনিশিংয়ের।
জি জি
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে আপনার 21,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে এটাতে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,500 টাকা ইনশাআল্লাহ।
জি জি এরপরে
এরপরে আছে একটা এই যে কানাডিয়ান ওকভিনের একটা দুই পাটের সিম্পল ডিজাইনের ভিতরে যারা চায় পান পাতা ডিজাইন, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 16,500 টাকা।
জি জি
আপনার ভিডিও দেখে আসলে পরে শুধুমাত্র 14,500 টাকা।
14,000 টাকা। এখানে একটা ওয়ারড্রোব দেখতে পাচ্ছি।
আর এখানে ওয়ার্ড্রব আছে একটা, এই ওয়ার্ড্রবটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং ওডের তৈরি।
জি
এটা আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু এই যে ফ্লোর টাচ হবে কিন্তু কাঠ দেওয়া থাকে, টোটালটা সলিড কাঠ দেওয়া থাকবে।
একদম বেসমেন্টে টোটালটাই সলিড কাঠ থাকবে এবং গ্যারান্টি থাকবে প্রত্যেকটা পণ্যে। 4টা ড্রয়ার রয়েছে, একটা পাল্লা রয়েছে। দেখেন এই যে দেখেন ভিতরে ফিনিশিং দেখেন, সেম ফিনিশিং থাকবে।
একটা পাল্লা রয়েছে, চারটা ড্রয়ার রয়েছে, ভিতর বাইরে সেম ফিনিশিং। এটার মেজারমেন্ট হচ্ছে আপনার 5 ফিট বাই 4 ফিট।
প্রাইসটা
এটার বর্তমান প্রাইস হচ্ছে 14,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 12,500 টাকা নিতে পারবেন।
12,500 টাকা নিতে পারবেন। ওকে, এরপরে
এটা আছে আপনার 4 feet by 4 feet, same materials, Malaysian processing উডের।
G
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 11,500 টাকা।
জি 11,500 টাকা। এরপরে ওয়ারড্রোবগুলো শেষ করে দিই।
এরপরে ওয়ার্ড্রপ শেষ করি।
জি
এখানে একটা, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বানানো, প্রত্যেকটা চ্যানেল করা, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
একদম, ও এই যে দেখেন চ্যানেল করা রয়েছে, কত সুন্দর সিস্টেমের চ্যানেল করা। ওকে
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 20,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 18,500 টাকা।
জি 18,500।
আর এইটা আছে, এটাও সেম কোয়ালিটি, এটা ডাবল চ্যানেল করা, দেখেন একবারে স্মুথ ডাবল চ্যানেল করা।
এরপরে ডাবল চ্যানেল দেখেন, এই যে দেখেন কত সুন্দর করে চ্যানেল করা রয়েছে প্রত্যেকটা।
এটা কানাডিয়ান ওক ভিনিয়ারের, পিছনে গর্জন দেয়া।
জি
এটার আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 23,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 21,500 টাকা নিতে পারবে।
জি, 21,500 টাকা। এরপরে
এরপর হচ্ছে আপনার ড্রেসিং টেবিল।
ড্রেসিং টেবিলটা দেখেন, কানাডিয়ান ওক ভিনিয়ারের, একটা একটু খুলে দেখাই।
দেখেন ড্রেসিং টেবিল কিন্তু কানাডিয়ান ওক ভিনিয়ারের, এই দুইটাই কিন্তু সেম। আমরা একটু ভিতরটা দেখাই, দেখেন
জি, এই যে দেখেন ভিতরে কসমেটিক্স রাখার জায়গা, চুড়ি রাখার জায়গা সব রয়েছে।
দুই সাইডেই বক্স করা, এইখানে ডয়ার করা আছে, এই পাল্লা, এইখানে ডয়ার।
জি, খুবই সুন্দর। জি, পাল্লা করা আছে, এখানে ড্রয়ার করা আছে। জি, চমৎকার। এটা সাইজ প্রাইস?
এটা সাইজ হচ্ছে 30 ইঞ্চি বাই 72 ইঞ্চি, মানে 2.5 ফিট বাই 6 ফিট।
জি,
এই দুইটাই কিন্তু সেম মেজারমেন্টের এবং সেম।
এবং 18 mm তো পাল্লাগুলো 18 mm।
জি, আমাদের প্রত্যেকটার পাল্লা 18 mm।
জি, এগুলো প্রাইস?
তো এই দুইটাই সেম, দুইটার প্রাইস থাকবে আপনার হচ্ছে 14,500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে, 13,500 টাকা করে যে কোনোটা ইনশাল্লাহ নিতে পারবে।
যে কোনোটা নিতে পারবেন।
আর এটাও কিন্তু সেম কোয়ালিটির, কিন্তু যে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি।
এরপরে জি জি,
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1,000 টাকা ডিসকাউন্ট, 12,500 টাকা নিতে পারবে।
12,500 টাকা। এরপরে
এখানে আছে তিন পার্টের একটা বড় একটা আলমিরা, দেখেন 3D ডিজাইনের, এটা 3D ডিজাইনের, 3D মডেলের।
ওয়াও, চমৎকার একটা 3D মডেলের আলমারি দেখেন, কত সুন্দর ডিজাইন।
এই ডিজাইন দিয়ে আমাদের কাছে কিন্তু বেডরুম সেটও ইনশাল্লাহ নিতে পারবে।
জি,
এইটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 27,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 24,500 টাকা ইনশাল্লাহ নিতে পারবে।
24,500 টাকা। এরপরে
এরপরে আছে আরও একটা কানাডিয়ান উডবিনের দুই পাটের আলমিরা, এক সাইডে গ্লাস এবং বাইরে ডয়ার। এগুলো কিন্তু আপনার সবাই, হ্যাঁ ডয়ারের চ্যানেল করা, সব জায়গায় কিন্তু এগুলো পাওয়া যায় না, সবাই চায় যে বাইরে ডয়ার চায়।
জি, ডয়ারের চ্যানেল করা, ওয়াও। জি জি, চমৎকার।
সো এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 22,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 20,500 টাকা নিতে পারবে।
20,000 টাকা। কালার ফিনিশিং দেখেন, প্রোডাক্টের প্রাইস নির্ভর করে কোয়ালিটি ম্যাটেরিয়ালসের উপর।
হেভি ফিনিশিং, আমার প্রত্যেকটার কোয়ালিটি আপনার, আমরা কোয়ালিটি মেনটেন করে তৈরি করি প্রত্যেকটা প্রোডাক্টের।
মাশাআল্লাহ, চমৎকার। দেখেন এই যে এক পাল্লার আলমারি।
আর যে এই দুইটাই এক পাল্লার আলমিরা, কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি জি
জাস্ট এইটা একটা মিরর আছে, এটাতে মিরর নাই।
জি,
এটার প্রাইস হচ্ছে আপনার 13,500 টাকা, এটার প্রাইস 12,500 টাকা।
12,500 টাকা। জি,
আর আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা করে ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে। আলাউদ্দিন ভাই, এরপরে
এরপরে হচ্ছে আপনার দেখেন একটা খুবই সুন্দর ডিজাইনের একটা আলমিরা, এটাও কিন্তু এক প্রকার 3D design আর কি।
জি জি
এটা হচ্ছে এক সাইডে আপনার আবার গ্লাস আছে, অনেকে চায় যে আপনার এক সাইডে গ্লাস নেবে, এক সাইডে পাল্লা নেবে, মানে ড্রেসিং টেবিলের কাজটা যেন মিটে যায়, 2 in 1।
জি জি, একদম এই যে পা থেকে মাথা পর্যন্ত ফুল একটা ভিউ কিন্তু পেয়ে যাবেন।
হ্যাঁ, 2 in 1।
খুবই সুন্দর কালার ফিনিশিংটা দেখেন। জি
এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং উডের তৈরি। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 না 1,500 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,000 টাকা ইনশাল্লাহ এটা নিতে পারবে।
জি, চমৎকার। এটা ভাই এগুলো তো এমডিএফ, উল্টা পাল্টা কোনো বোর্ড টোর্ড দেওয়া আছে কিনা?
এইগুলো হচ্ছে তারা অবশ্যই চেক করে নিতে পারবে।
উডটেক্স
আর আমাদের কাছ থেকে যদি অর্ডার দিয়ে যে বলে যে কালার করার আগে যদি দেখতে চায় আমাদের কারখানাতে ইনশাল্লাহ দেখানো যাবে, কোনো সমস্যা নেই।
দেখানো যাবে। আপনারা কোনো উল্টা পাল্টা জিনিস দেন না।
না, আমরা উল্টো পাল্টা জিনিসের কোনো ই করি না, আমরা আপনার কারণ কোয়ালিটি কোনো সময় নষ্ট করি না প্রোডাক্টের।
জি, এটাই আসলে ফ্যাক্ট যে ভিউয়ার্স আপনারা বুঝতেই পারছেন যে কোয়ালিটির কারণে প্রাইস কম বেশি হয়। 2-4 হাজার টাকা সেম ডিজাইনে কম ওনারাও করে দিতে পারে, সেক্ষেত্রে উল্টাপাল্টা বোর্ড দিয়ে করতে, বাট ওনাদের ফ্যাক্টরিতেই নাই, অনেকবার বলা হয়েছে।
আপনার হ্যাঁ, যখন আপনার একটা কাস্টমার বলবে যে একই ডিজাইনের প্রোডাক্ট অন্য জায়গায় 4000 টাকা কম প্রাইস, তখন বুঝবেন যে কোনো কোয়ালিটির ঘাটতি আছে।
জি
এরপর আমরা এই যে কালার, যেটা কালারে অনেকে ব্যবহার করে কি যে ডিসটেম্পার, যেটা ওয়ালে যেটা ব্যবহার করে ওইটা ব্যবহার করে, ওইটা ব্যবহার করলে রঙটা খসে খসে পড়ে যায়।
জি জি
আর আমাদের এটা সোলার ব্যবহার করা, ওইটা আপনার হচ্ছে রঙটা এখানে ভাঙবে, ভেঙে ভিতরে দেখতে পারবে।
জি
অন্য জায়গায় প্রোডাক্ট বা আমাদের প্রোডাক্ট ভেঙে পরীক্ষা করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
জি জি, অসংখ্য ধন্যবাদ।
আর এই হচ্ছে একটা দেখেন, এটা ওয়াল শোকেস যেহেতু, এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, বাট এটা চার সাইডে গ্লাস,
শোকেস, জি, কানাডিয়ান ওভিনারের একদম দেখেন এই যে এইখানেও জালি নকশা করা কত সুন্দর, 18 মিলি না ভাই? এটা সাইডেও 18 মিলি।
সাইডে হচ্ছে যে 18 মিলি গ্লাস কেটে এরপরে জালিটা করা ফুল বোর্ডের।
জি জি, ওয়াও চমৎকার। ভিতরে গ্লাসের শেলফ,
ভেতরে শেলফ সব 10 mm temper glass, back সাইডে গ্লাস, ফ্রন্ট সাইডে গ্লাস, সব সাইডে গ্লাস।
ওকে, একটা স্পট লাইট হবে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা স্পট লাইটও আছে, লাইট আমাদের কাছে আছে, দিয়ে দিব।
জি ওকে,
সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে আপনার 28,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 25,500 টাকা, 25,500 টাকা।
25,500 টাকা। ওকে, এরপরে একটা ওভেন র্যাক দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ওভেন র্যাকটা এটাও মালয়েশিয়ান প্রসেসিং ওদের তৈরি।
জি
এটা মেজারমেন্ট হচ্ছে 48 ইঞ্চি, আর এদিকে আছে 24 ইঞ্চি, ডেপথ আছে 18 ইঞ্চি।
জি, প্রাইস নিচ্ছেন?
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 8,500 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে ডিসকাউন্টে 7,800 টাকা রাখা যাবে।
7,800 টাকা। ওকে, এরপরে ভাই?
এরপর দেখেন Shoe box আছে অনেকগুলো প্রিমিয়াম কোয়ালিটির।
জি
একটা আছে কানাডিয়ান ওক ভিনিয়ারের, এটা হচ্ছে 3.5 ফিট বাই 2.5 ফিট।
জি জি,
এটার বর্তমান প্রাইস 9,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
আর সেম দেখেন, সেম মেজারমেন্টের আছে, এটাও 3.5 ফিট বাই 2.5 ফিট, এটা মালয়েশিয়ান প্রসেসিং ওদের তৈরি।
জি, উডের তৈরি।
এটার প্রাইস হচ্ছে 8,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট, 7,500 টাকা।
জি, 7,500 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ।
জি, আর এই সাইডে আছে একটা magic shoe box,
magic shoe box দেখেন, এই যে দেখেন চমৎকার।
এটা হচ্ছে কানাডিয়ান ওক ভিনিয়ারের।
জি
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 13,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1,000 ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 12,500 টাকা।
জি, ওকে, এরপরে?
এরপরে দেখেন রাজকীয় একটা সোফা, যে 3 2 1, 1 সিটটা ওই সাইডের সামনে আছে, আর এটা 2, এখানে 3।
জি, এটা 3 2 1 সামনে রয়েছে। জি জি,
এটা ফুল দেখেন মোটা সেগুন কাঠের, হাতে নকশা করা, এগুলো হাতে নকশা করা, লেকার পলিশ করা, 4 ইঞ্চি সেমি রাবার ফোম ইউজ করা, ডায়মন্ড স্টোন করা আছে।
হাতে নকশা করা, লেকার পলিশ করা, একদম চমৎকার। জি, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি আছে? জি,
এটা কাঠের উপরে ঘুণ পোকার লিখিত গ্যারান্টি থাকবে 20 বছর, ফোমের গ্যারান্টি থাকবে হচ্ছে 30 বছর।
ওয়াও চমৎকার ভিউয়ার্স। এখন সব জায়গায় আমি দেখতে পাচ্ছি যে কাঠের চেয়ে ফোমের গ্যারান্টি কম দেয়, আর আমরা ফোমের গ্যারান্টি বেশি দিচ্ছি, কারণ সোফার অন্যতম জিনিস হচ্ছে ফোম।
ফোমের গ্যারান্টি বেশি দিচ্ছি।
ফোম যদি ভালো না হয় সোফা ব্যবহার করে আরাম পাবেন না।
জি, আর এটা ওয়াশ ফ্যাব্রিক্স করা, দেখেন উপরে ইন্ডিয়ান ওয়াশ ফ্যাব্রিক্স, এটাতে কিন্তু ময়লা হলে বোঝা যায় না এই যে কাপড়টা।
যে এটা জি জি, ওকে,
সো এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে হচ্ছে 49,500 টাকা। আপনার ভিডিও থেকে আসলে পরে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 45,500 টাকা।
জি, ওকে, এরপরে
এরপরে দেখেন একটা এল shape, এটাও কিন্তু প্রত্যেকটা হচ্ছে আমাদের সেগুন কাঠের চাপ দেয়া, আর ভিতরে ফ্রেমটা করা হচ্ছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠ, দুইটা কাঠের মিশ্রণে করা আছে।
L shape sofa set, 3 seat, একটা ডিভান, ভিতরে ফ্রেমে কেরোসিন কাঠ, গ্যারান্টি আছে কেরোসিন কাঠ জাম কাঠে।
প্রত্যেকটা কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি 20 বছর।
ওকে, চমৎকার। এই সোফা সেটের প্রাইসটা কত স্যার?
প্রিমিয়াম কোয়ালিটির বালিশ আছে। আর এটাতেও same rubber foam use, semi rubber foam use করা।
জি, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস হচ্ছে 24,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র 20,500 টাকা ইনশাল্লাহ এটা নিতে পারবে, 20,500।
20,500 টাকা ভিউয়ার্স এই সোফা সেট নিতে পারবেন। এরপরে ভাই
এরপরে দেখেন একটা ডিভান আছে এখানে, দেখেন এটা কিন্তু আপনার সিজনিং করা কড়ুই কাঠের তৈরি, এইটাও কাঠের উপর ঘুণ পোকার গ্যারান্টি থাকবে।
জি, সিজনিং করা ক্রয় কাঠের তৈরি। জি
আর এখানে দেখেন সেমি রাবার ফোম, ফোমের তো অবশ্যই গ্যারান্টি থাকবে।
জি ওকে,
আর এটার ধামাকা অফার থাকবে। এটা আমাদের বর্তমান প্রাইস হচ্ছে 12,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ধামাকা অফারে মাত্র 10,500 টাকা ইনশাল্লাহ,
10,500 টাকায় ডিভান ভাই, 20 বছরের গুণের গ্যারান্টি সহ।
10,500 টাকা, 20 বছরের ঘুণের গ্যারান্টি সহ।
চমৎকার ভিউয়ার্স, যারা নিতে যাচ্ছেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে
এরপর দেখেন এই সাইডে একটা কর্নার সোফা আছে, কত সুন্দর কর্নার সোফা, আপনার 5টা সিট, একটা ম্যাগাজিন ট্রে, একটা কর্নার।
একটা কর্নার সোফা আছে। জি জি
এইটা হচ্ছে সেগুন কাঠের চাপ দেওয়া, ভেতরে জাম কাঠ, কেরোসিন কাঠ দেওয়া, সেমি রাবার ফোম করা, প্রত্যেকটা কাঠের ঘুণ পোকার গ্যারান্টি এবং ফোমের গ্যারান্টি থাকছে।
জি
এরপরে হচ্ছে আপনার এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 38,500 টাকা।
জি
এটাও আজকে ঈদ উপলক্ষে ধামাকা অফার দিয়ে দিচ্ছে। আপনার ভিডিও দেখে আসলে শুধুমাত্র 30,000 টাকা এটা নিতে পারবে, 30,000 টাকা।
30,000 টাকায় ভিউয়ার্স চমৎকার এই কর্নার সোফা সেটটা আপনারা নিতে পারবেন। এখানে একটা 2 to 1 sofa দেখতে পাচ্ছেন, মিনিস্টার সোফা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার মিনিস্টার সোফা, ওটা হচ্ছে আপনার শিলকড়ুই কাঠের।
জি
আর আপনার দেখেন একদম জাস্ট ফোম করা।
জি ওকে, এটা প্রাইস কত নিচ্ছেন?
এখন এটা আমাদের কাছে প্রাইস হচ্ছে আপনার 38,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 35,000 টাকা নিতে পারবেন।
35,000 টাকা। এরপরে ভাই
এরপর হচ্ছে দেখেন আরও একটা সুন্দর ডিভান, এটা মালা ডিভান।
জি, এটা দেখেন আরেকটা সুন্দর মালা ডিভান, এটার প্রাইস কত পড়ছে ভাই?
জি, এটা মালা ডিভান। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,500 টাকা।
কি কাঠে করা?
এটা সিজনিং করা কড়ুই কাঠের।
ওকে, এরপরে
এরপরে আরও একটা ডিভান দেখেন, এটা হচ্ছে আপনার সেগুন কাঠের, পিওর চিটাগং সেগুন কাঠের।
পিওর সেগুন কাঠের একটা ডিভান, দেখেন চমৎকার একটা ডিভান।
দেখেন খুবই চমৎকার আরামদায়ক।
জি
এটা সুইট ভেলভেট কাপড় করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস 20,500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 19,500 টাকা।
19,500 টাকা। এরপরে মিনি কর্নার আছে, দেখেন দুইটা কালারে করা আছে।
এরপরে এখানে দেখেন মিনি কর্নার আছে, দুইটা কালারের আছে। আপনার এটা এখানে 3টা সিট, দুইটা 5টা সিট, একটা কর্নার।
জি, কর্নার
সো এইগুলো আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 34,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে ঈদ উপলক্ষে শুধুমাত্র 29,000 টাকা নিতে পারবে।
29,000 টাকা, যে কালার ইচ্ছা কাস্টমাইজ করতে পারবেন। এরপরে ভাই
জি জি, কালার কাস্টমাইজ করে নিতে পারবে। এই সাইডে একটু দেখান, একটা ডিভান আছে, এটা কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের, একটু সাইজে ছোটো, যারা সাইজে একটু ছোটো চায়, এটা 5 ফিট সাইজ আছে।
জি পিওর জি জি লেন্থ আছে, ওকে
আপনার হচ্ছে মালা করা আছে, স্টোন করা আছে। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 17,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 16,500।
জি। এরপরে
এরপরে এখানে দেখেন আরও একটা সুন্দর কর্নার সোফা আছে,
দেখেন চমৎকার একটা কর্নার, ওয়াও দারুণ
পাঁচটা সিট, একটা ম্যাগাজিন ট্রে, একটা হচ্ছে কর্নার।
কর্নার।
আর এই কাঠগুলো একটা হাত দিয়ে দেখেন কত মোটা, এগুলো কিন্তু সেগুন কাঠের চাপ দেওয়া।
জি, পিওর সেগুন কাঠ দেখতে পাচ্ছেন।
আর ভিতরে জাম কাঠ, কেরোসিন কাঠ, সাইডেও কিছু নকশা করা আছে।
জি জি,
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 41,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 4,000 টাকা ডিসকাউন্ট থাকবে, শুধুমাত্র 37,500 টাকা।
ওকে, 37,500 টাকা। এই টি টেবিলটা কিন্তু আলাদা প্রাইস।
হ্যাঁ, টি টেবিলটা আলাদা, এটারও প্রাইস আছে 13,500 টাকা।
ওকে
ভিডিও দেখে আসলে পরে 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ। এখানে খাট দেখতে পাচ্ছি,
যে এখানে খাট দেখেন, এটা হচ্ছে দুইটা কিন্তু কিং সাইজের, 6 ফিট বাই 7 ফিট।
জি 7 ফিট, জি
এটা মালয়েশিয়ান প্রসেসিং উডের। এটা আমাদের কাছে বর্তমান প্রাইস থাকবে 14,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 ডিসকাউন্ট থাকবে, 13,500।
13,500।
আর এটা কিন্তু একবারে প্রিমিয়াম কোয়ালিটির খাট, এটা আপনার ডিজাইন করা আছে, head side leg side same design করা আছে, আপনার হেড বক্স করা আছে, রাউন্ড জালি করা আছে, কানাডিয়ান উডভিনিয়ারের লেকার পলিশ করা।
জি, head side leg side same, দেখেন কত সুন্দর। জি
এখানে দেখেন ডাবল ই মারা আছে, অনেক মোটা।
জি জি জি,
এইটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 28,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 25,500 টাকা ইনশাআল্লাহ।
25,500 টাকা।
এরপর সাইডে আরও একটা দেখেন সোফা আছে, 2 2 1 5 সিটের সোফা সেট।
2 2 5 সিটের একটা সোফা সেট, জি
এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 26,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 23,500 টাকা ইনশাআল্লাহ।
23,500 টাকায় ভিউয়ার্স নিতে পারবেন। এখানে রকিং চেয়ার রয়েছে দেখতে পাচ্ছেন,
হ্যাঁ, রকিং চেয়ার, এগুলো কিন্তু পিওর চিটাগাং সেগুন কাঠের।
পিওর চিটাগাং সেগুন কাঠের,
কাস্টমার চাইলে মিস্ত্রি নিয়ে এসে পরীক্ষা করে আমাদের কাছ থেকে এগুলো নিতে পারবে।
নিতে পারবে। ট্রেডিশনাল গাড়ির চাকা, গরুর গাড়ির চাকা, বাহ।
যে ট্রেডিশনাল গাড়ির চাকা মডেল, গরুর গাড়ির চাকা মডেল, এটা আমাদের কাছে বর্তমান প্রাইস হচ্ছে 15,500 টাকা।
জি
আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 টাকা ডিসকাউন্ট থাকবে, 14,500।
জি, ওকে, এরপরে
আর এইখানে একটা ডিজাইন আছে দেখেন, চাকার ভিতরে গোল্ডেনের একটা সুন্দর ডিজাইন করা আছে। এটা হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠের।
এটা প্রাইস,
প্রত্যেকটার কিন্তু আপনার ঘুণ পোকার গ্যারান্টি তো অবশ্যই থাকবে।
জি
এটার প্রাইস হচ্ছে 17,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 1000 ডিসকাউন্ট থাকবে, 16,500।
ওকে, 16,500।
আর এই যে সিম্পল ডিজাইনের যেগুলো আছে, এটাও পিওর চিটাগাং সেগুন কাঠের।
এটাও সেগুন কাঠ, জি, এটা প্রাইস,
এটার প্রাইস হচ্ছে আপনার 12,500 টাকা। আপনার ভিডিও দেখে আসলে পরে 11,500 টাকা রাখা যাবে।
জি অসংখ্য ধন্যবাদ ভাই। ওকে ভাই, অর্ডার করার প্রসিডিওরটা একটু বলে দেন।
তো আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, প্রথমত আমাদের শোরুমে আসবে। আমাদের শোরুমে যদি না আসতে পারে, পরিস্থিতি কেউ ঢাকাতে থাকলে অবশ্যই আমাদের শোরুমে ভিজিট করা হবে। সেটাও যদি না পারে, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে অবশ্যই আমাদেরকে ভিডিও কল করবে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যে ভিডিও কল করবে, প্রোডাক্ট দেখবে, শোরুম দেখবে, তারপরে অর্ডারটা কনফার্ম করবে।
জি
আপনার যে সোফাগুলো 64 জেলায় জেলা সদর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ইনশাল্লাহ নিতে পারবে। আর যে রকিং চেয়ার আছে ওইগুলো হচ্ছে আপনার বাসায় হোম ডেলিভারি নিতে পারবে।
নিতে পারবে। আর আলমারি, ওয়ারড্রোব সব কিছুই কুরিয়ারে নিতে পারবে।
হ্যাঁ, এগুলো সব জেলা সদর সুন্দরবন কুরিয়ার থেকে সংগ্রহ করতে পারবে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা চমৎকার চমৎকার ফার্নিচার নিতে চাচ্ছেন, এইচটি ফার্নিচার আমি দীর্ঘদিন ভিডিও করছি, আলহামদুলিল্লাহ ওনারা খুব সুনামের সাথে সুন্দর সুন্দর পণ্য দিচ্ছেন। এছাড়াও যারা পড়ার টেবিল, বেবি bedroom set, Dolna নিতে যাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।